এখন আসাম তো ডাইবে যাইতেছে তো কি করে নাকি এখন কোন আসাম ডাইবে যাইতেছে পানি দেওয়া রাস্তাঘাট তলা যাইতেছে গা হাজার হাজার মাসে ধান গাছে ধান বিলের মধ্যে তলা গেছে গা আমার ধান তলাইছে তিন বিঘা এই ধান উঠকাইতেছি না তা পাইতেছি না তো ধান বানি কোন হানি মধ্যে আমার হানি তাও আমি ছাওয়ার পাইতেছি না খাওয়ার পাইতেছেন না না বুড়ি মানুষ আমি তো উঠকাইতেছি পাইতেছি না

তোমাকে বুদ্ধি খেলা দিছে বাম খুলে যায় পানি দিছে এই বুদ্ধি তোমাকে খেলা দিছে আপনার পারমিশন